ল্যাভেন্ডার কালার। শুধু পূজার জন্য এই ধামাকা অফারগুলো পাচ্ছেন আপনারা। এত সুন্দর সুন্দর শাড়িগুলা, প্রত্যেকটা দেখার মতো শাড়ি। এই শাড়িগুলো আপনাদেরকে সব অ্যাভারেজ প্রাইস দিয়ে দিব ইনশাল্লাহ। এটা পিঙ্ক কালার। এগুলো সব হচ্ছে পূজার জন্য নতুন নতুন জিমিচু শাড়ি আসছে। আর দেখেন এগুলো ইন্ডিয়া থেকে আনছি আনছি কিন্তু আজকে যে প্রাইসটা দিব স্বয়ং ইন্ডিয়া, যেটা কলকাতা, কলকাতাও মনে করেন যে অবাক হয়ে যাবে যে এত কমে আজকে পূজার জন্য শাড়িগুলো দিচ্ছি অফার। আমরা যে জিমিচু শাড়িগুলো দেখাচ্ছি এগুলো সব হচ্ছে সাত হাজার আট হাজার টাকার প্রাইসের। এগুলো জায়গা বিশেষ সাত হাজার আট হাজার টাকা সেল করে, কিন্তু আমরা অফারে দিব আপনাদেরকে, কমে দিব ইনশাল্লাহ। আজকে যেটা বলবো ওইটাই প্রাইস ফাইনাল থাকবে।
ফাইনাল থাকবে।
পূজা উপলক্ষে একদম অফার এবং ফিক্সড প্রাইস থাকবে, অফার প্রাইস থাকবে, বড় ধরনের অফার থাকবে মাশাআল্লাহ মাশাআল্লাহ। দাও সেই সুন্দর শাড়িটা।
আচ্ছা, এই কালারটা কি বলো তো?
এইটা এটা তোমার deep purple colour, deep purple.
Deep purple colour, হ্যাঁ, কাটওয়ার্কে কাজ করে কিন্তু পারে,
হ্যাঁ কাটওয়ার্ক। আর এটা পরলে তো তুমি জানো পরীর মতো লাগবে আমার বোনদেরকে, এত সুন্দর লাগবে শাড়িটা, আসলে দেখার মতো শাড়ি।
অনেক সুন্দর শাড়ি এটা।
এই শাড়িটা এই শাড়িটা আঁচলের টার্সেল লাগানো আছে, আঁচলের টার্সেল থাকবে এবং ছোট ছোট কাজ করা, যেটাকে বলা হয় গিরিগিরি স্টোন, জিরো স্টোনে কাজ করা, অনেক সুন্দর। কালারটাও সি গ্রিন কালারের মধ্যে, দেখার মতো বোন। শাড়িগুলো নিবেন, পূজা আসছে যেহেতু অফার দিচ্ছি, নিবেন শাড়িগুলা, অফারে পাবেন। যেমন এই শাড়িটা কিন্তু আরো সুন্দর, দেখেন এই শাড়িটা কিন্তু আরো সুন্দর, এত সুন্দর করছে শাড়িটা, আরেকবার খেয়াল করেন। এইটা কালারটাই মানে ময়ূরকণ্ঠী কালার, ময়ূরের পাক যখন মেলে বোন এত সুন্দর লাগে, তো এই কালারটাই কিন্তু এটা শাইনিং দিচ্ছে। আর ডিজাইন কি একেবারে আনকমন, আনকমন ডিজাইন। পূজার নতুন কালেকশন দিচ্ছি আমরা এবং অফার প্রাইসে দিচ্ছি সব ইনশাল্লাহ। ও নাইস নাইস নাইস, নাকি পুরাই নাইস একটা শাড়ি এটা, নাইস ডিজাইন, নাইস কালার।
আল্লাহ,
এবং মানে কি বলবো আসলে বোন, এই শাড়ি পরে যদি পরির মতো না লাগছে আমাকে দুইটা কথা শোনা যায় না ইনশাল্লাহ। আমি আমি আপনাদেরকে চ্যালেঞ্জ করে বলতে পারি, এই শাড়ি পরার পরে আয়নার দিকে তাকাবেন তখন অবশ্যই আমার নাম মনে পড়বে যে না আপনি বলছিলাম সুন্দর লাগবে, অবশ্যই সুন্দর লাগবে। আমার যে কোনো বোন পরবে শাড়িটা, অসাম লাগবে ইনশাল্লাহ। এই কালারটা, এটা হচ্ছে লাইট পিচ কালার, একদম লাইট পিচ মিষ্টি কালার। আর প্রত্যেকটা শাড়ি কিন্তু এমন শাইনিং দেয়, এই যে দেখেন গ্লেজ পাচ্ছেন, এরকম শাইনিং দেয় প্রত্যেকটা কালারই, দেখার মতো বোন। এগুলা স্টোন যেমন সুন্দর কাজ করেছে, ফিনিশিং পিটানো কাজ, এগুলা শাড়ি পুরোটার মধ্যেই ব্লাউজ পিস থাকবে, আর ব্লাউজ পিসের মধ্যে গর্জিয়াস কাজ থাকবে। এটা ল্যাভেন্ডার পেঁয়াজ, এই শাড়িটার প্রাইস হচ্ছে আজকের অফার বোন, আজকের এই লাইভের এই যে শাড়িগুলো দেখাচ্ছি এই শাড়িগুলোর প্রাইস থাকবে আপনাদের জন্য পূজা উপলক্ষে অফার। আমি প্রথমেই বলছি এই শাড়ি মনে করতে হবে যে এগুলা প্রাইস হচ্ছে পাঁচ থেকে ছ হাজার টাকা প্রত্যেকটা জায়গায় সেল করে, কিন্তু আমরা আপনাদেরকে পূজা উপলক্ষে অফারটা দিচ্ছি। লাইভের শাড়ি অফার থাকবে মাত্র তিন হাজার পাঁচশো টাকায়। কত টাকা থাকবে?
মাত্র তিন হাজার পাঁচশো।
তিন হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন এই প্রিমিয়াম কোয়ালিটির জিমিচু শাড়ি।
এত বড় অফারটা শুধুমাত্র পূজা উপলক্ষেই পাচ্ছেন। এই দামি শাড়িটা মাত্র তিন হাজার পাঁচশো টাকা অফার, তিন হাজার পাঁচশো টাকা অফার ইনশাল্লাহ।
পাঁচশো টাকায়
এটা বড় ধরনের অফার, এটা একটা পূজার সেরা অফার, লেটেস্ট অফার। দিদি বদিরা এবং আমার বোনরা যারা আছেন নিয়ে নেবেন, এই সুযোগটা কাজে লাগান। বড় ধরনের অফার দিচ্ছি, তিন হাজার পাঁচশো টাকায় দামি শাড়ি। এই শাড়িটা আরো সুন্দর মাশাল্লাহ। এটাও কিন্তু ডিপ আর শাইনিং দেয়, দেখ এটা ময়ূরকণ্ঠী কালার মধ্যে শাইনিং দেয়, অনেক সুন্দর, অনেক সুন্দর।
প্রত্যেকটা শাইনিং। হ্যাঁ,
আসলে এগুলা দেখলেও মন মুগ্ধ হয়ে যাবে যে এত সুন্দর শাড়িগুলা। প্রিমিয়াম কাকে বলে দেখেন।
আরে
আই হ্যাঁ, এটা তো আরো সুন্দর মাশাল্লাহ। কি করছে শাড়িটা, সেই না ডিজাইন কি আল্লাহ, চমৎকার, খুবই চমৎকার।
সেই সেই
বোনদের তো ভাগ্য ভালো যে এত সুন্দর সুন্দর শাড়ি নিয়ে আসছি, আর সব তিন হাজার পাঁচশো করে অফার দিচ্ছি মাশাল্লাহ।
তিন হাজার পাঁচশো।
দেখার মতো শাড়িটা, অনেক আনকমন শাড়িটা। দেবো ক্যাশ অন ডেলিভারি পাবেন তাহলে। এটা খুবই সুন্দর বোন, এটা হচ্ছে বোন সম্পূর্ণ লাইট ফিরোজা কালার, খুব সুন্দর কালার। আমরা এইটার প্রাইসটাও দিচ্ছি আপনাদেরকে মাত্র পাঁচ হাজার ছয় হাজার টাকা শাড়ি অফার পাচ্ছেন মাত্র।
তিন হাজার পাঁচশো টাকায়, তিন হাজার পাঁচশো।
এটা সব পূজার স্পেশাল দুর্গা পূজার ধামাকা অফার, তিন হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, কলিজা কালার, এটা খাসির কলিজা, দেখার মতো।
খাসির কলিজা
হ্যাঁ, কালারটা দেখো না, একদম কলিজা কালার, চমৎকার কালার এটা, চমৎকার কালার এটা। সেই গ্লেজটাও কি চমৎকার। এটা প্রাইসটাও থাকবে মাত্র তিন হাজার পাঁচশো টাকা অফারে।
তিন হাজার পাঁচশো টাকায়।